যেদিকেই চোখ যায় শুধু পানি আর পানি। এটি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার সিধলা ইউনিয়নের বেড়াবিলের চিত্র। টানা কয়েকদিনের বৃষ্টিতে এই বিলের পানির নিচে কৃষকদের শত শত একর ফসলের জমি পচে যাওয়ার উপক্রম হয়েছে আমন ধানের চারাগুলো। ধার দেনা করে ফসল লাগিয়ে এমন অবস্থায় দিশেহারা কৃষকরা।
আমাদের এলাকার ফসল নষ্ট হয়ে গেছে বেড়া বিলের বাল বান থাকার কারণে পানি আটকা অনেক ফসল নষ্ট হয়েছে। আমাদের স্বপ্ন পানির তলে, শত বিঘা জমি পানির তলে আছে, হন্ডুবো দুই একদিন থাকলে নষ্ট হয়ে যাইবে।
বেড়াবিলে খাল পাট না থাকানে আমাদের কৃষকের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, যার কারণে অনেক মানুষের স্বপ্ন পানির নিচে মিশে আছে। এখন এই প্রচুর পানি থাকার কারণে বিগত তিন দিন ধরে বৃষ্টি না থাকার কারণে একটু সামান্য একটু কমছে। তিন দিন আগেও অনেক পানি ছিল, যা এই ফসলের অনেক ক্ষতি হয়েছে।
কাল ছোটোবেলা দেখছি অনেক বড় ছিল, এখন ছোট হয়ে গেছে। মানে মানুষে কাল বইরে বাড়ি ঘর ধরে দিলাইছে, কেউ ক্ষেত করে লাইছে। আমরা ছোটো হয়েছি, কাল বড় ছিল অনেক। আমরা হাজার হাজার একর সম্পদ পানির নিচে এই খালের জন্য ভাই।
স্থানীয়দের অভিযোগ, বেড়াবিল থেকে সিধলং বিলের তিন কিলোমিটার সংযোগ খালটি দখল হয়ে যাওয়ায় বৃষ্টির পানি জমে সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা। এতে প্রতি বছর ক্ষতি হচ্ছে ফসলের। খালটি খননের দাবি তাদের।
ছিল মানে ওইটা যে করছে এটা আর কি ছোট করে করছে। ওই যে মুরব্বী আছে তারাও মানে আছে, মানে অনেক বড় আছে, এখন ছোট হয়ে গেছে দুই সাইড, মানে ওভার সাইডে মানে পাবলিক মানে বড় করে মানে ছোট করে আছে।
এই কালটা দেওয়ালা আসিন আগের চাই একটু ছোটো আসিন, বাদে আবার কুজেওয়ালা একটু বড় হয়েছে। এই কালটা আমরা ছুটে দিয়ে দেখতাছি হানি খুব চলছে, দুইটা নাও একবারে গেছে আইছে। আর এটার মধ্যে কিন্তু বনসন সিসে রয়েছে না, এবেলা নাও পাইছে তো করে সাপোর্ট পড়া রয়েছে। ওখান তো এই যে গেরা গোড়া এইটা সেইটা বড়া থাকে, আর সেই ভালো বেলা নৌকা চালাইছে, এগুলা পরিষ্কার আছে, ফুইটা হইয়া গেল তোলে দেখা গেছে।
খালের জন্য অনেক মানুষ ভোগান্ত, হাজার হাজার একর, অনেকটি গ্রাম আছে এনে হাজার হাজার একর জমিন পানির তলে। কালটা যদি বড় হয়, গভীর হয়, তাহলে আমাদের জন্য ভালো।
কালের অবস্থা তো কালটা তো অনেক বড় ছিল, আমি ছোটো কালটা দেখতেছি যতটুকু আছে আরও দুই অতটুকু আছে দুই পাশে দিয়ে। তখন গৃহস্থরা দেখতেছি আস্তে আস্তে খনন করতেছে, গেরা গোড়া ফালাইতেছে, আবার বড় হয়ে যাইতেছে। বাদে জেলেরা ভাত ভাত দিয়া মাছ মারার জন্য এ করে। এখন এই বানের লাগে আরও পানি সরে না, কি যে আমাদের অনেক হাজার একর একর জমি পানির নিচে তোলায় গেছে।
বেড়াবিলে শত শত জমি মানে পানি পানির নিচে, এই শুধু এই পানির জন্য, এই খালের জন্য। খালটা যদি সরকারে করে দেয় আমরা এতে সন্তুষ্ট।
এদিকে কৃষি বিভাগ বলছে, কৃষকদের ক্ষতি নিরূপণ করে নেওয়া হবে প্রয়োজনীয় ব্যবস্থা।
আমরা ক্ষতির পরিমাণ নিরূপণ করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কোনো সহায়তা আমরা পাই, তাহলে আমরা সেটা কৃষকদের মাঝে পৌঁছিয়ে দেব।
আর পানি উন্নয়ন বোর্ড জানায়, আবেদনের প্রেক্ষিতে গুরুত্ব দিয়ে খনন করা হবে খাল।
এই মুহূর্তে এই খাল খননের ব্যাপারে আমাদের কোনো ইনস্ট্রাকশন নেই, আমরা কোনো চাহিদাও পাইনি। আমরা লোকাল প্রশাসনের সাথে কথা বলে এই খালটার ব্যাপারে একটা তথ্য কালেক্ট করবো, ভিজিট ভিজিট করবো, করে দেখব এই খাল আসলেই খাস জমির উপরে কিনা না, ন্যাচারাল খাল কিনা না, এই খালের উৎপত্তি এবং পতিত, এগুলো আমরা সার্ভে করে জরিপ করে তারপরে প্রকৃত ব্যবস্থা নেওয়ার জন্য, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা কর্তৃপক্ষ বরাবর সুপারিশ প্রেরণ করব।
খালটি খননে দ্রুত উদ্যোগ নিলে কৃষকের ফসল রক্ষার পাশাপাশি রক্ষা পাবে মাছ ও জীববৈচিত্র্য। আবুল মনসুর, আমগর টিভি, ময়মনসিংহ।